আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সাংসারিক জীবনে কখন যে কাজ করতে করতে সারাটা দিন পার হয়ে যায় কেউ কিছুই বলতে পারে না, কেউ কোনো দিন বুঝতেও পারে না। মেয়েদের জীবন হয়তো বা এমনই, ছেলেরা ভাবে মেয়েরা সারাদিন বাসায় থাকে, ওনারা হচ্ছে বাহিরে কাজ করে, তো মেয়েদের তো কোনো কষ্টই হয় না। আসলে ঘরের কাজ করতেও যে কতটা পরিশ্রম হয় ওইটা কিন্তু ওরা বুঝতেও পারে না। অনেকে হয়তো বা বুঝে, তার বউকে, ওয়াইফকে হয়তো বা সাহায্য করে, কিন্তু অনেকে এগুলো বুঝতেও চায় না। তো আমি ঘরটা পরিষ্কার করে এখানে রান্না বান্নার কাজে চলে আসলাম। আজকে আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে রান্না করব। ওইখানে পেঁপে আর আলু দিয়ে আমি হচ্ছে ট্যাংরা মাছটা রান্না করব। আর শাশুড়ি মা এখানে কলমি শাক ভাজি করবে, তারপর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবে। ওনার আবার এই ইলিশ মাছ তরকারিটা খুবই পছন্দের। আমি আবার ইলিশ মাছ খেতে পারি না অনেক কাটার ভয়ে, যার কারণে আমি হচ্ছে এইগুলো রান্না বান্না করছি। আর ওইদিকে হচ্ছে লতি রান্না করবে। লতি তো খেতে সবাই জানেন, লতি খেতে কিন্তু খুব উপকার। লতি খাওয়াটা খুবই শরীরের জন্য অনেক ভালো। তো এখানে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আগে হচ্ছে মাছটাকে ভেজে নিয়েছি। মাছ ভাজার সময় ভিডিও করতে পারিনি, কারণ এই মাছ ভাজা আর একটা যুদ্ধ করার কিন্তু প্রায় সমানই। আমি প্রথম ট্যাংরা মাছ ভেজেছি, তাও আম্মু ফোন দিয়ে বলাতে সতর্ক হয়েছি যে অনেক ছিটকায়, যার কারণে আমি ঢাকনা খুলি নাই। এক হাতে ঢাকনা নিয়ে আরেক হাতে মাছ দিয়ে তারপরে ঢেকে দিয়েছি। তো আজকে বুঝলাম না যে ঘরের কি একজনের ঠান্ডা লাগলে কি সবারই ঠান্ডা লেগে যায়। প্রথম হচ্ছে আমার জামাই মশাই ঠান্ডা লেগেছিল, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, শ্বশুরের, এখন আমারও ঠান্ডা। আমার অত একটাও না, শুধু নাক দিয়ে একটু পানি পড়ছে অতটুকুই। কিন্তু শ্বশুর শাশুড়ি হচ্ছে প্রচণ্ড পরিমাণ কাশি, ওনারা খুব কাশতেছে। তো ভাবলাম, বুঝতেছি যে মনে হয় একজনের হলে ঘরে সবারই হয়ে যায়। এখন এমন একটা ভাইরাস, অনেকেরই শুনেছি যে একজনের হচ্ছে আর ঘরে সবারই হয়ে যাচ্ছে। তো কিছু যতই শরীর অসুস্থ হোক, মেয়েদের তো আর রেস্ট নেই, রান্না বান্না তো করতেই হবে। ছেলেরা হয়তো বা একটু একদিন অফিস থেকে কামাই করেও সুস্থ হয়ে যেতে পারে বাসায় রেস্ট নিলে, বা সবাই নিতে পারে, কিন্তু মেয়েদের কিন্তু কোনো রেস্ট নেই, কাজ করেই যেতে হবে। তো আমি ওইদিকে রান্না বান্না করে এসে শাশুড়ি মাকে দিয়ে আসলাম, উনি বাকিগুলো রান্না করবে। আর এইদিকে আমার পাখিগুলোর খেলা দেখছিলাম। আসলে মা যেভাবে আগলে রাখে, এই পাখিগুলোকে দেখলেই মনে হয়ে যায় আমার আম্মুর কথা মনে হয়। মানে আমার আম্মু বা আপনাদের মারাও এরকমেরই করতো হয়তোবা, যে সন্তানকে কিভাবে আগলে রাখতে হয়, আর ওদের দেখলেই বোঝা যায় কিভাবে আগলে রাখতে হয়। আমি বা কেউ যদি পাখির খাঁচার সামনে যায়, দৌড়ে মা ভিতরে চলে যায়, আর বাবা খাঁচার উপরে এখানে পাহারা দেয় যে কেউ আঘাত করে কিনা। তো এইভাবেই বোঝা যায় যে সন্তানকে কিভাবে প্রোটেক্ট করে মা বাবা। মা বাবাকে আমাদের সম্মান করা উচিত। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। সবার কাছে কেমন লাগলো আশা করি সবাই কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। সবাই পাশে থাকবেন এইভাবেই। আল্লাহ হাফেজ সবাইকে।